খলকে জাল্লা বন্দে মারা সোয়ে শাহ, দিল গুরিজদ সোয়ে খাল্লাকে জাহাঁ, দিল গুরিজদ সোয়ে খাল্লাকে জাহাঁ। অদোস্ত, যখন লা ইলাহা বলবেন তখন খেয়াল করবেন আমার এই দিলের মধ্যে যত গায়রুল্লাহ বসি আছে সমস্ত গায়রুল্লাহকে বাহির করে দিলাম, ফিটের পিছনে ফেলে দিলাম। আমার আমার দিলের মধ্যে লা ইলাহার আগুন লাগাইলাম, ওরে লা ইলাহার আগুন লাগাইলাম। এই লা ইলাহার আগুন দিয়া আমার দিলের মধ্যে যত গায়রুল্লাহ আছে সমস্ত গায়রুল্লাহ জ্বালাইয়া ছাই করে দিলাম। আমার ভাইরা, দোস্ত আবাব, ফন্ডিতি করতে পারবা যতক্ষণ পর্যন্ত কাজে লাগবে না ততক্ষণ কথা বুঝবে না, যতক্ষণ পর্যন্ত শেখে কামেলের জুতা বহন করবে না ততক্ষণ কথা বুঝবে না, যতক্ষণ পর্যন্ত শেখে কামেলের সোহবতে না আসবা ততক্ষণ কথা বুঝবে না।
করতে পারিবা ততক্ষণ পর্যন্ত কাজে লাগবে না, কথা বুঝবে না। যতক্ষণ পর্যন্ত শেখে করবে না ততক্ষণ কথা বুঝবে না। যতক্ষণ পর্যন্ত শেখে না আসবা ততক্ষণ কথা বুঝবে না।
আল্লাহ আল্লাহ কা মজা মুর্শিদ কে मैं खाने में है, अल्लाह अल्लाह का मजा मुर्शिद के मैं खाने में है, दोनों आलम की हकीकत उनके पैमाने में है, दोनों आलम की हकीकत उनके पैमाने में है।
আল্লাহ আল্লাহ মুর্শিদ কে খানে মে है, আল্লাহ আল্লাহ का मजा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत उनके पैमाने में है, दोनों आलम की हकीकत उनके पैमाने में है।
ফন্ডিতি ছাড়ো, কাজের সাথে লাগো, কলবের মধ্যে লা ইলাহার আগুন লাগো।
কাজের সাথে লাগো,
হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহি কয়, ও দুনিয়ার মানুষেরা, আমার কলিজার মধ্যে নতুন একটা আগুন লাগছে।
আমার কলিজার মধ্যে আগুন লাগছে, দুনিয়ার আগুনে মানুষের যত জ্বালায় তত কষ্ট লাগে, তত ব্যথা পায়।
দুনিয়ার আগুনে মানুষের শরীরের যত জ্বালায় তত কষ্ট লাগে, তত ব্যথা পায়। আর এই নতুন আগুনে আমার আমার কলবের যত জ্বালায় তত আমার কাছে মজা লাগে, তত আমার কাছে শান্তি লাগে।
আর এই নতুন আগুনে আমার আমার কলবের যত জ্বালায় তত আমার কাছে মজা লাগে, তত আমার কাছে শান্তি লাগে।
নই এক আগ মেরে দিল মে লাগি হ্যায়, নই এক আগ মেরে দিল মে लगी है, अजीब हालत उसकी जलन में शिफा है, अजीब हालत उसकी जलन में शिफा है। লা ইলাহা বলার সময় খেয়াল করবেন, আমার দিলটাকে খালি করলাম, এখন আমার দিলের মধ্যে আর কোনো গায়রুল্লাহর জায়গা নাই।
খেয়াল করবেন, আমার করলাম, এখন দিলের মধ্যে
এবার আল্লাহকে কর না মাওলা, আ আ আ মদনত বায়সে আবাদিয়ে মা।
এবার আল্লাহকে
অখুদা, আমার কলবটা তো এখন বিরানা হইয়া রইছে, বিরানা মরুভূমির মতো খালি হইয়া রয়েছে। আমার কলবটাকে তুমি আবাদ করো না, আমার কলবের মধ্যে আসি আসন গ্রহণ করো না মাওলা। আ আ মদনত বায়েসে আবাদিয়ে মা কে কাছে নিস্তে বজুস ইয়াদ তুদর খানায় মা, মাদর দো জাহাঁ গায়রে খুদা ইয়ার নাদারে জুজে ইয়াদ খুদা হিচে দিগর কার নাদারে। এবার বলেন না ইল্লাল্লাহ, এবার কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অদোস্ত, এই খেয়ালে এই খেয়ালে এই খেয়ালে এটা খেয়াল করি দুই চার দশ বিশ বার বলার পরে দেখবেন আপনার দিলের মধ্যে মনে হয় যেন কেউ আগুন লাগাইয়া দিছে।
এই খেয়ালে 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 এটা খেয়াল দশ বার বলার পরে আপনার মধ্যে মনে হয় যেন
ওরে দিলটা গলিয়া চোখের পানি জুর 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 করি করি পড়তে থাকবে।
ওরে দিলটা করিয়া চোখের পানি জোর জোর করে পড়তে থাকবে।
অদোস্ত, এই সময় শুধু আপনি একা জিকির করবেন না, আপনার সাথে আপনার ঘরের দরজা জানালা দেওয়ালে পর্যন্ত জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ।
এই সময় আপনি একা জিকির করবেন না, আপনার সাথে আপনার ঘরের দরজা জানালা দেওয়ালে পর্যন্ত জিকির করবে।
অদোস্ত, জিকিরের মধ্যে রুহু থাকে না, এই জন্য জিকির নিজের কাছেও মজা লাগে না, জিকির অন্যের কাছেও সুন্দর লাগে না।
জিকিরের মধ্যে রুহ থাকে না, এই জন্য কাছেও মজা লাগে না, জিকির অন্যের কাছেও সুন্দর লাগে না।
হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি পুরান মসজিদ থাকতে পুরান মসজিদ আমাদেরকে বলতো, ও উলা দাওরাওয়ালারা, তোমরা বৃহস্পতিবার শুক্রবার মসজিদের মধ্যে যাই জিকির করিবা।
পুরান মসজিদ থাকতে আমাদেরকে বলতো, বৃহস্পতিবার শুক্রবার জিকির করিবা।
আমাদেরকে হুজুরে হুকুম করতেন বৃহস্পতিবার শুক্রবার জিকির করার জন্য।
আমাদেরকে হুকুম করতেন বৃহস্পতিবার শুক্রবার জিকির করার জন্য।
তো উলা দাওরার ছাত্ররা মসজিদে যাইতো জিকির করার জন্য।
উলা ছাত্ররা মসজিদে জিকির করার জন্য।
আমরা কয়েকজন পাগল ছিলাম, আমরা উত্তর পাশের দরজা দিয়ে ঘুরি, আবার বারিন্দায় আসি, হুজুরের চেয়ারের পিছনে দিয়ে লুকাই থাকতাম।
কয়েকজন পাগল ছিলাম, উত্তর পাশের দরজা দিয়ে আবার বারিন্দায়
শুধু আল্লাহর বান্দা জিকির শোনার জন্য। আমি খোদার কসম করে বলতেছি, ওয়া রাব্বিল্লাযী রাফা'আস সামা বিগাইরি আমাদ, আল্লাহ পাকের কসম করে বলতেছি, এত সুন্দর কেমনে জিকিরের আওয়াজ হয়, মনে হয় যেন কলিজা ছিঁড়িয়া যাবে।
আল্লাহ পাকের কসম করে বলছি,
হায় রে হায়, হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি জিকিরের আওয়াজ। ওরে মাঝে মাঝে কয়, জিসমে সে তাকত গই और কলব সে হিম্মত গই, জিসমে সে তাকত গই और কলব সে হিম্মত গই, है দিমাগ আফত রসিদা রহম ফরমা আয় খোদা। অদোস্ত, আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে লইয়া দিলের আর মুখের এক বানাইয়া অর্থের দিকে খেয়াল করিয়া দুই শতবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে চার শতবার চার শতবার বলবেন ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে চারশত চারশতবার বলবেন
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। ও ভাইরা, এখন তো আমার কিছু পণ্ডিত ভাই বাইর হইছে, পণ্ডিত পণ্ডিত কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই।
এখন তো আমার পণ্ডিত পণ্ডিত জায়েজ নাই
কয়নি?
কয়নি?
আপনারা শুনছেন নি?
আপনারা শুনছেন নি?
ইল্লাল্লাহর জিকির বলে জায়েজ নাই।
জায়েজ নাই।
তা আমি কই ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, এই কথাটা তোর খেয়ালের মধ্যে কেন আসছে?
তা আমি কই ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, কথাটা কেন আসছে?
আসছে এই কারণে, ওই যে তুই গানের ছন্দ মিলাইতে যাইয়া ইল্লাল্লাহ তোর জুমা ভুল করস, আল্লাহ সারা।
এই কারণে যে তুই গানের ছন্দ মিলাইতে ইল্লাল্লাহ তোর জুমা ভুল আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া নাই কোনো মাবুদ, আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া নাই কোনো আল্লাহ ছাড়া।
ওমা, এখন আল্লাহ ছাড়া তর্জমা করতে করতে সবাই কয় আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া তর্জমা সবাই কয়
তো এবারে ইল্লাল্লাহ মানে যদি আল্লাহ ছাড়া হয়, তো আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, এটার অর্থ কি? এই কথা আল্লাহ কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই। তুই তো তর্জমা ভুল করছ।
তর্জমা ভুল করছ।
ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া নো, ইল্লাল্লাহ মানে কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ।
আল্লাহ ছাড়া কিন্তু আল্লাহ, কিন্তু লা ইলাহা নবী, লা ইলাহা লা ইলাহা নবী, লা ইলাহা না, ইল্লাল্লাহ,
লা ইলাহা নফি, লা ইলাহা নো, লা ইলাহা নফি, লা ইলাহা না, ইল্লাল্লাহ ইয়েস, ইল্লাল্লাহ হ্যাঁ, ইল্লাল্লাহ ইসবাত।
ইল্লাল্লাহ।
জি, মনোযোগ আসেনি?
মনোযোগ আছে নি?
আচ্ছা, আমরা যে নাস্তিকদেরকে নাস্তিক কই, কোন বুলির কারণে কই?
আচ্ছা, আমরা নাস্তিকদেরকে নাস্তিক গুলির কারণে কই, নাস্তিকেরা কি কয়?
নাস্তিকেরা কি কয়? There is no God, there is no God.
There is no there is
এই there is no God এর আরবি করেন তো চাই কি হয়?
তো চাই কি হয়?
There is no God এর আরবি লা ইলাহা।
There is no God in আরবি লা ইলাহা।
There is no God এর আরবি কি?
No God এর আরবি কি?
লা ইলাহা।
লা ইলাহা।
এটা কি আস্তিকতা না নাস্তিকতা?
এটা কি আস্তিকতা না নাস্তিকতা?
এই নাস্তিকতারে আস্তিকতায় পরিণত করে ইল্লাল্লাহ।
করে ইল্লাল্লাহ।
কিসে পরিণত করে?
পরিণত করে ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। লা ইলাহা, there is no God, ইল্লাল্লাহ, but Allah, but Allah.
লা ইলাহা, there is no God but Allah, but
কোন মাবুদ নাই কিন্তু আল্লাহ আছে, কিন্তু আল্লাহ আছে।
কিন্তু আল্লাহ আছে, কিন্তু আল্লাহ।
তাহলে যদি কোন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিন্তু আল্লাহ আছে, কিন্তু আল্লাহ আছে, কিন্তু আল্লাহ আছে, অসুবিধাটা কোথায়?
তাহলে কিন্তু আল্লাহ আছে, অসুবিধাটা কোথায়?
What is the problem?
What is the problem?
তুমি যদি তর্জমা করতে ভুল করো, তোমার কাছে হকের না হক মনে হবে।
না হক মনে
আমার বেহরা দোস্ত আবাব, এই
দোস্ত আবাব, এই
সময়ও আমাকে অনুমতি দিতেছে না।
সময়ও আমাকে অনুমতি দিতেছে না।
যেই লোকগুলাই বলে ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, এই লোকগুলাই আবার সিঙ্গেল লা ইলাহার জিকির করে।
জিকির করে
আপনারা আমাকে বুঝে থাকলে বলুন তো, সিঙ্গেল লা ইলাহার জিকির জায়েজ হবে নি?
জায়েজ হবে নি?
জি, জায়েজ হবে না।
জায়েজ হবে না।
এটা এটা নাস্তিকতা তো।
নাস্তিকতা তো লা ইলাহা কি নাস্তিকতা?
সিঙ্গেল লা ইলাহা কি নাস্তিকতা? এখন হে কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ হবে না, অথচ হে সিঙ্গেল করে লা ইলাহার জিকির।
এখন হে জিকির জায়েজ হবে, হে করে লা ইলাহা জিকির কেমনে কেমনে?
কেমনে কেমনে? ওই ওয়ায়েজদেরকে, বক্তাদেরকে মাহফিলের মধ্যে বয়ানের মাঝখানে চা দে না, কথা কয় না, চা দেনি তো বক্তার সামনে আনি চা দিছে।
মাঝখানে চা দে না, কথা কয় চা দেনি, চা দিছে।
বক্তা সাহেব এবারে কয়, আপনারা একটু জিকির করেন, লা ইলাহা
ইলাহা
লা ইলাহা
ইলাহা
লা ইলাহা।
ইলাহা,
মানে উনি অর্ধেক কয় আর অর্ধেক পাবলিকের দিক কয়, ওই অর্ধেকের সময় উনি চা টানে।
উনি চা টানে
ঠিক না বে ঠিক বলেন? জায়েজ হবে?
জায়েজ হবে?
এটা তোমার বাবার বদলি হসনি, তুমি অর্ধেক করবা আর পাবলিকের দিয়ে অর্ধেক করাইবা। যে লা ইলাহা বলবে তাকে ইল্লাল্লাহ বলতে হবে, নতুবা ইল্লাল্লাহ মুখের থেকে বাইর হওয়ার আগে চা টানতে টানতে যদি ঈমান আইসা যায়, কুফরের মরণ হবে।
বেটা ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই কস, লা ইলাহা কেমনে কস?
জায়েজ নাই কর,
সিঙ্গেল
সিঙ্গেল
কতবার?
কতবার?
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, কতবার?
কতবার?
এরপরে ছয় শতবার বলবেন, ছয় শতবার আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
শতবার বলবেন, ছয় শতবার।
এই আল্লাহু আল্লাহ বলার সময় কি খেয়াল করবেন?
এই আল্লাহ আল্লাহ বলার সময় কি খেয়াল করবেন?
আল্লাহু আল্লাহর যেই তলোয়ার, আল্লাহু আল্লাহর যে চাকু, আল্লাহু আল্লাহর যেই ছুরি, এটার দোনো দিকে দাঁড়।
আল্লাহ আল্লাহ যে তলোয়ার, আল্লাহ আল্লাহর যে চাকু, আল্লাহ আল্লাহর যে ছুরি, এটার কোনো দিক তার।
সাধারণত আমরা গরু ছাগল জবাই করি যে ছুরি চাকু, এটার একদিকে দাঁড় থাকে আর একদিকে বোঁতা থাকে, মোটা থাকে।
সাধারণত আমরা গরু ছাগল সবাই করি যে ছুরি চাকু, এটার একদিকে থাকে আর একদিকে মোটা থাকে, মোটা থাকে।
কিন্তু আল্লাহু আল্লাহর ছুরি এটা দোনো দিকে দাঁড়।
কিন্তু আল্লাহ আল্লাহর ছুরি এটা কোনো দিকে তার।
আপনি আল্লাহু আল্লাহ বলার সময় বলবেন, আয় আল্লাহ, আমি এই উভয় দিকে দাঁড় বিশিষ্ট আল্লাহু আল্লাহর তলোয়ার দিয়া আমার নফসটাকে জবাই করতে আসি।
আপনি আল্লাহ আল্লাহ বলার সময় বলবেন, আয় আল্লাহ, আমি এই উভয় দিকে দাঁড় বিশিষ্ট আল্লাহ তলোয়ার দিয়া আমার নফসটাকে জবাই করতে আসি।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, ये तलवार है दो धारी, कर दे मेरे हर रग रग में जारी।
আল্লাহ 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 ये दारी दे मेरे हर जारी।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
মোট বারো শতবার হইল, বারো শতবার।
বারো শতবার, এই বারো শতবার জিকিরের নাম বারো জিকির।
এই বারো শতবার জিকিরের নাম বারো তসবিহ জিকির। এবার সামনের দিকে আল্লাহু আকবার জিকির চালু থাকার জন্য আর একশো বার বলেন আল্লাহ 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 আল্লাহ।
এবার সামনের দিকে আল্লাহু চালু থাকার জন্য আর একশো বার
এবার বলেন না মোট কয় শত হইল?
আল্লাহ। এবার বলেন না মোট শত হইল তেরোশো।
তেরোশো। এই প্রতিদিন তাহাজ্জুদের নামাজের পরে এই তেরো শতবার জিকির পরিপূর্ণ করিবা কয়দিন?
এই প্রতিদিন নামাজের পরে এই তেরোশো বার জিকির পরিপূর্ণ করিবা চল্লিশ দিন, মাঝখানে গ্যাপ দিতে পারবে না, গ্যাপ হলে উপকার হবে না।
চল্লিশ দিন। মাঝখানে গ্যাপ হইতে পারবে না, গ্যাপ হইলে উপকার হবে না। তাহাজ্জুদের নামাজ আর বারো তসবিহ জিকির চল্লিশ দিন, আর কোনো ট্যাবলেট নাই, আর কোনো ট্যাবলেট নাই, দরুদ শরীফের ট্যাবলেট নাই, কোরআন তেলাওয়াতের ট্যাবলেট নাই, তসবিহাতে সালাসার ট্যাবলেট নাই, এশরাকের ট্যাবলেট দিলাম না, আউয়াবিনের ট্যাবলেট দিলাম না, মোরাকাবার ট্যাবলেট দিলাম না, ফাসান ফাসের ট্যাবলেট দিলাম না, শুধু দুইটা ট্যাবলেট দিলাম।
নামাজ আর বারো তসবিহ জিকির, আর কোনো আর কোনো নাই, ট্যাবলেট নাই, কোরআন তেলাওয়াতের ট্যাবলেট নাই, তাসবিহাতে সালাসার ট্যাবলেট নাই, এশরাকের ট্যাবলেট দিলাম না, আউয়াবিনের ট্যাবলেট দিলাম না, মুরাকাবার ট্যাবলেট দিলাম না, হাসান ফাসের ট্যাবলেট দিলাম না, দুইটা ট্যাবলেট দিলাম।
ও সাফাবাজের দল, সাফাবাজি বন্ধ করি, কোমরে গামছা বাঁধি চল্লিশ দিন এই কাজটা করিয়া দেখো, যদি তোমার কলবের কোনো পরিবর্তন না হয়, তোমার কাছে মনে হবে এইখানে কেউ মোমবাতি জ্বালাইয়া দিছে ভিতরে, তোমার কাছে আলোকিত আলোকিত মনে হবে।
ও সাফাবাজের সাফাবাজ তোমার গামছা বাঁধি চল্লিশ দিন এই কাজটা করিয়া দেখো, যদি কলবের কোনো পরিবর্তন না হয় তোমার কাছে মনে হবে এখানে কেউ মোমবাতি জ্বালাইয়া দিছে, কাছে আলোকিত আলোকিত মনে হবে।
যদি আমার কথার বরখেলাপ হয়, তুমি অন the ট্রাই, পরীক্ষা করি কাজটা করি দেখো, তোমার পরিবর্তন না হইলে, কোনো উপকার না পাইলে তোমার জুতা আমার গাল।
যদি আমার বরখেলাপ হয় প্রায় করি দেখো, পরিবর্তন না হলে কোনো উপকার না পাইলে তোমার জুতা আমার গাল।
খালি বসি বসি সমালোচনা না করো, চাপাবাজি না করো।
বসে বসে সমালোচনা না করো, চাপাবাজি না করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বেইরা দোস্ত আবাব, সফলতা কোথায়?
দোস্ত আবাব, সফলতা কোথায়?
সফলতা কোথায়? মৃত্যু শয্যায়।
সফলতা কোথায়?
কোথায়? মৃত্যু শয্যায়।
কোথায়? মৃত্যু কিসের সফলতা?
কিসের সফলতা? যে ব্যক্তি নিজের কলবকে আভ্যন্তরীণ রোগের থেকে পবিত্র বানাইয়া মৃত্যু শয্যায় শায়িত হইতে পারছে, সেই সফল।